তুমি আমার গহনাগুলো বিক্রি করে দিছো? তুমি কারে জিজ্ঞেস করে গহনা বিক্রি করছো?
আহা বউ, সেটাছো কেন? আমার টাকা পয়সা দরকার, ওগুলো বেচে দিছি। তুমি এক কাজ করো, আমার আর চল্লিশ হাজার টাকা দাও, আমি জুয়াটা খেলি। আমি সবসময় তো হাইরাই যাই, এইবার তোমার কথা দিতে আমি জুয়াতে জিততে ওই গহনাগুলো কিনে আবার তোমার ফেরত দিয়ে দেব।
হ্যাঁ, তুমি কি বলতেছো? তোমার মাথা ঠিক আছে? হ্যাঁ, তুমি আমার বিয়ার গহনাগুলো বিক্রি করে ফেলছো ভালো কথা, তুমি আবার এখন এসে বলতেছো চল্লিশ হাজার টাকা দিতে? টাকা কি মগের মুল্লুক যে তুমি যখন টাকা চাইলে আমি তোমার টাকা দিয়ে দিব?
তুই কি টাকা দিবি না?
না। তুমি আমার গায়ে হাত তুললা? হ্যাঁ, হাসান আমার গায়ে কোনোদিন হাত তোলে নাই, একটা ফুলের টোকা পর্যন্ত দেয় নাই। তুমি আমার গায়ে হাত তুললা? আরে তুমি তো আমারে ভালোবাসা বলছিলা, আমি তো সেই মায়ে পড়ে তোমারে বিয়ে করছিলাম, কিন্তু তুমি যে এত বড় একটা জানোয়ার সেটা আমি কোনোদিনও ভাবি নাই।
এই ফকিনির বাচ্চা ফকিনি, এখন তোর আগের স্বামী ভালো হয়ে গেছে না, এখন আমি খারাপ। দেখ তোর আমি একটা কথা কই, কান খুলে শুনে রাখ। আমি বাইরে যেতেছি, সন্ধ্যার ভিতরে টাকা পয়সা তুই ব্যবস্থা করবি, কই থেকে করবি কেমনে করবি আমি জানি না।
তুমি ঠিক ছিলা, ভুল ছিলাম আমি। তুমি আমার এত বার করে বলছিলা তোমার কাছে যেন ফিরে আসি, তোমার ছোট ভাইয়ের সাথে যেন সংসারটা না করি, কিন্তু আমি আমি তোমার কোনো কথাই শুনি নাই। আমি তোমার ছোট ভাইয়ের সাথে সংসারটা করতে চাইছিলাম, কিন্তু সেই মানুষটা আমার বুঝলো না।
তুমি এখন যা চাইতেছো সেটা কোনোদিনও সম্ভব না। আমি বিদেশ থেকে আসার পর প্রথম যেদিন তুমি কবুল বলছিলাম, আমি তখন বলছিলাম, হাত জোর করে রিকোয়েস্ট করছিলাম যে এই বিয়েটা করছো ভালো কথা, সব ভুলা যে আমরা আবার সংসার করি, তুমি এই সংসারটা করো না। তুমি আমার কথাটা শুনো নাই, তুমি সংসার করছো। আমি তোমার কত আকুতি মিনতি করছি, কত ভাবে বোঝানোর চেষ্টা করছি যে আল্লাহ দোহাই লাগে সংসারটা করো না। তোমরা আমারে আমার ঘর বাড়ি বিটা সব ছাড়া করলাম, আর এখন আমারে বলতেছো আমি তোমার আমার করে নি, এটা সম্ভব না।
ফকিনির বাচ্চা, বড় বড় কথা কাজ তুই না? তুই আমার বড় ভাইয়ের লগে প্রেম করে বিয়া করছিস, তারপর বড় ভাইয়ের ছেড়ে দিয়ে এখন আমার লগে আমারে বিয়া করছিস তুই। তুই যে কয়দিন পর আমার আর আমার বাইরে ছেড়ে অন্য কোনো পুরুষটা বিয়া করবি না, তার গ্যারান্টি কি? হ্যাঁ,
কি করবো আমি? হ্যাঁ, তুমি যে জুয়া খেলো, হ্যাঁ তুমি জুয়া খেলো, আমার গায়ে হাত তুলো। আমার আগের জামাই তো আমার সাথে কোনোদিন এরকম করে নাই, এই জন্য আমি তার সাথে গেছিলাম যেন তার সাথে সংসারটা আবার ঠিক মতো করতে পারি। সে আমার কিছু বলে নাই এখন পর্যন্ত।
কত বড় সাহস তুই আবার মুখে মুখে কথা কস তুমি। এগুলো কি শুরু করছস? তোমরা চুপ থাকো। আমার বউ, আমার বিয়া করা বউ, আমি ওর মার মুখ কাট মুখ লাগলে কল্লা ধরে বাড়িতে বাড়ি করে।